প্রকৃতি, সমুদ্র, জলরাশি, জীবন সবকিছু যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। এই সাগরের বিশালতা আমাদের মনে করিয়ে দেয় আমরা কতই ক্ষুদ্র। সাগর যেমন অসীম পথে বয়ে চলে, সেটা যেন আমাদের জীবনেরই এক বাস্তব প্রতিচ্ছবি। কি এক অজানা রহস্যে আমাদের ছুটে চলা সসীম থেকে অসীমের পথে। এই পৃথিবী যেন পথ আর পথিকের এক মহাকাব্য। সাগর আর সাগরের বেলাভূমি, মাঝে একটা সীমারেখা। এ যেন জীবনের এপার ওপারের এক মেটাফোর। সাগরের মতোই জীবন বয়ে চলে এক অজানা অসীম পথে। একদিন থেমে যাবে জীবনের সব কোলাহল, ফুরিয়ে যাবে জীবনের সব লেনদেন। প্রকৃতির স্পর্শ আপনাকে করে তুলবে জ্ঞানী থেকে মহাজ্ঞানী। সাগরের এই জোয়ার ভাটা আমাদেরকে বারবার বুঝিয়ে দেয় জীবনের মানে। প্রকৃতি আমাদের এই শিক্ষা দেয় যে জগৎ এক শুধু মায়ার সংসার, আর আমরা সে মায়ায় আটকে পড়া পথযাত্রী।